পরিবারের সন্তান কিভাবে চলছে এটা বাবা মার প্রতিও একটি দায়িত্ববোধ, বাবা মাকেও জিজ্ঞেস করা হবে কোন পথে পরিচালনা করা হলো। তো সব মিলেই আসলে আমাদের প্যারেন্টিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি এটা যখন সন্তান বিফলে যাবে তখন থেকে না, এবং একদম শুরু থেকেই প্যারেন্টিংটা জানা দরকার। এবং প্যারেন্টিং নিয়ে অনেক বই আছে। পেনফিল্ড পাবলিকেশন বেসিক প্যারেন্টিং নামে ছোট্ট একটা বই খুবই দারুণ সংকলন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসিক প্যারেন্টিং, যারা পিতামাতা হয়েছেন তাদের জন্য প্যারেন্টিং শুরু থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ আমার একটি কন্যা সন্তান দান করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন বলছি শুরু থেকে গুরুত্বপূর্ণ? একটা সময় যখন একটা সন্তান তার নৈতিকতা থেকে ছিটকে যায়, তখন আসলে বাবা মার আফসোস হয়, এই সন্তানকে যদি আগে থেকে একটু নাসিহা করতাম। সেদিন আমার অফিসে এক ভাই, তিনি বলতেছিল যে আমার ছেলে মেয়ে দুজনই বিফলে চলে গেছে, এখন আমার আসলে তাদের জন্য অনেক কিছু করছি, কিন্তু বর্তমানে তারা আমাকে আসলে ওরকম কোনো কিছু দিতে পারছে না, তাদের জন্য কতই না করলাম। তা আমার কাছে আসলে মনে হচ্ছিল যে এই কথাগুলো যদি, এই কথা অনেক বাবা মার আর্তনাদ, এই কথাগুলো আসলে সন্তান বিফলে যাওয়ার পরে আসলে কোনো কাজে আসে না, যার কারণে প্যারেন্টিং বিষয়গুলো আগেই জানতে হয় বাবা মার, একদম ছোট থেকেই তাদেরকে মানুষ করতে হয়। একটা বিষয় যদি বুঝিয়ে বলি, একটা বাচ্চাকে যদি ছোট থেকেই মোবাইলে অভ্যস্ত করা হয়, বড় হয়ে তাকে যদি যতই মোবাইল থেকে দূরে সরিয়ে রাখতে যাওয়া হয়, তখন কিন্তু সে দূরে সরে থাকতেছে না, তখন কিন্তু সে মোবাইলের প্রতি একটা আসক্ত হচ্ছে। এই যে ছোট ছোট থেকেই একটা খুবই, আমার মনে আসতেছে না কোথায় যেন শুনছিলাম যে ছোট একটা বাচ্চাকে যদি তার সবাই যখন দেখা যায় মদ খাচ্ছে, তখন সে সেটাকে হালালই মনে করবে এবং কি সেটাকে মনে করবে খাবার জিনিস। সে বড় হয়ে এবং কি তখন যখন একটু খাবার খাইতে শিখবে তখন থেকে সে মদ খাওয়া শুরু করবে। কিন্তু একই সাথে যদি তখন যখন দেখবেন যে তার আশেপাশে সবাই দুধ খাচ্ছে বা হালাল খাবার খাচ্ছে, তখন কিন্তু সে সেই খাবারগুলো সেই বিষয়গুলো শিখবে। তেমনিভাবে বাবা মায়ের আসলে কোন জিনিসগুলা শুরু থেকেই দরকার। বেসিক প্যারেন্টিংয়ের এখানে সন্তান পরিবার প্রতিপালনের মৌলিক রূপরেখা একদম ছোট আকারে বইটি 68 পৃষ্ঠার, এবং কি ছোট আকারে হলো এখানে বেশ কিছু কোরআন হাদিসের রেফারেন্স সহকারে বেশ কিছু আলোচনা করা হয়েছে। এখানে টোটাল কয়েকটা সূচি আছে, যদি পড়ে শোনাই। সন্তান এক অমূল্য আমানত, বাবাই কারিগর, জাহান্নাম থেকে বাঁচান, যা না হইলেই নয়, উপসংহার, জিজ্ঞাসা ও জবাব। ছোট্ট কয়েকটি লেখা এই বইটিতে জাহান্নাম থেকে কেন বাঁচান বলা হলো যে পরিবারের সন্তান কিভাবে চলছে এটা বাবা মার প্রতিও একটি দায়িত্ববোধ, বাবা মাকেও জিজ্ঞেস করা হবে কোন পথে পরিচালনা করা হলো। তো সব মিলেই আসলে আমাদের প্যারেন্টিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি এটা যখন সন্তান বিফলে যাবে তখন থেকে না, এবং একদম শুরু থেকেই প্যারেন্টিংটা জানা দরকার। এবং প্যারেন্টিং নিয়ে অনেক বই আছে। পেনফিল্ড পাবলিকেশন বেসিক প্যারেন্টিং নামে ছোট্ট একটা বই খুবই দারুণ সংকলন হয়েছে। বইটি আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি অবশ্যই বইটি পড়ব। আমারও একজন কন্যা সন্তান হয়েছে, সবাই দোয়া রাখবেন। পেনফিল্ড পাবলিকেশন থেকে এই বইটি ঘরে বসে ভিজিট করতে পারেন jajeera.com। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।